আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে আমাদের কাছে চাচ্ছিলেন অরিজিনাল লাক্সারি অ্যারাবিয়ান আবাকাবা। বাংলাদেশের ইতিহাসে আমরা সেই আবাকাবাটা সর্বপ্রথম আমরাই লঞ্চ করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমরা আপনাদেরকে আজকে লাক্সারি অ্যারাবিয়ান আবাকাবার খুঁটিনাটি সব কিছু দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম হচ্ছে হাতার পাইপিংটা নিশ্চয় দেখতে পাচ্ছেন, চিকন পাইপিং, এবং বুকের এইখানে নিশ্চয় দেখতে পাচ্ছেন অরিজিনাল লাক্সারি অ্যারাবিয়ান আবাকাবার যেই এম্ব্রয়ডারি, সেই আবাকাবাগুলো কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি। এবং বুকের এখানে নিশ্চয় দেখতে পাচ্ছেন, এখানে যে বাঁধার জন্য যে রশিটা রয়েছে, এটা কিন্তু অরিজিনাল অ্যারাবিয়ান লাক্সারি আবায়াতে যেগুলা থাকে সেগুলা কিন্তু আমরা এখানে সেট করেছি। এরপরে কাপড় ফেব্রিক্সে আসি। সারা বাংলাদেশে দেখবেন যে জর্জেট কাপড়ের সরাসরি, কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড়, যেগুলা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং আরামদায়ক এবং এটা স্বাচ্ছন্দ্যবোধ ব্যবহার করতে। সুতরাং আমাদের এটা 10টা কালার অ্যাভেলেবেল রয়েছে এবং 48, 50, 52 বিভিন্ন সাইজ আমাদের কাছে রয়েছে। সুতরাং যার যেই কালার যেই সাইজটা প্রয়োজন নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবেন। অর্ডার করতে ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।